আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Application Development using java কোর্সে আপনাদের স্বাগতম। আপনারা কিন্তু ইতোমধ্যে চতুর্থ সেমিস্টারে জাভা প্রোগ্রামিং নামেও একটি সাবজেক্ট পড়ে এসেছেন। এটি সিমিলারই সাবজেক্ট, এটা আরেকটু এক্সটেন্ডেড। সেখানে আপনারা কিন্তু অলরেডি এখানে যে চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছেন এই সাবজেক্টের মধ্যে অলরেডি তিনটা চ্যাপ্টার কিন্তু আপনারা পড়ে এসেছেন। তারপর এটাও অনেকখানি আলোচনা আছে, এখানে আর নতুন আমরা কিছু জিনিস শিখব। তো আমি মেইন কোর্সে ঢোকার আগে কিছু আপনাদের সাথে গল্প করব, আপনারা অবশ্যই ধৈর্য সহকারে সেটা শুনবেন যে জাভা আসলে কত একটা গুরুত্বপূর্ণ ল্যাঙ্গুয়েজ। কারণ আপনি যদি বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করেন, বাংলাদেশে হাতে গোনা কিছু ফার্ম আছে যেখানে জাভার কাজ হয়, আর দেশের বাইরে অনেক বড় বড় ফার্মগুলোতে মূলত জাভা নিয়ে তারা কাজ করে। কারণ জাভা হচ্ছে এন্টারপ্রাইজ গ্রেডের অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য ব্যবহার করে, ছোটোখাটো অ্যাপ্লিকেশনের জন্য জাভা আসলে ইউজ হয় না। তো যার কারণে ছোটোখাটো কোম্পানিগুলো জাভাতে কাজও করে না। কিন্তু আপনার যদি ড্রিম থাকে যে আমি বড় কোম্পানিতে জব করবো, ভালো স্যালারি জব করবো, তাহলে জাভাতে আপনি আপনার ক্যারিয়ার করতে পারেন, কোনো সমস্যা নেই। জাভা অনেক স্টেবল একটা ল্যাঙ্গুয়েজ, অনেক পুরাতন ল্যাঙ্গুয়েজ, কিন্তু টপ লেভেলে রয়েছে এখন ওয়ার্ল্ডে। তো এখন আমাদের যেহেতু সেমিস্টার জাভা আছে, জাভাটা 100% OOP based language, তো এটা জানলে আপনি অন্য যে কোনো ল্যাঙ্গুয়েজ ইজিলি মুভ করতে পারবেন। তো জাভা কিন্তু শুধুমাত্র পাশ করার জন্য শিখবেন বিষয়টা এমন না, জাভা ভালোভাবে শিখতে পারলে এটা আপনার ক্যারিয়ারের জন্য কাজে লাগবে। মানে জাভার স্যালারি যদি আমি বলি যে ক্যারিয়ারের শুরুর দিকে 20-30 হাজার টাকা দিয়ে যদি আপনি একবার ঢুকতে পারেন, এরপর দেখবেন যে খুব দ্রুত জাভার মানে জাভা প্রোগ্রামার যাতে এদের স্যালারি অনেক দ্রুত ইনক্রিমেন্ট হয়। ইনক্রিমেন্ট বলতে কি, মানে বড় কোম্পানি তো তারা তো স্যালারি দিতে কার্পণ্য করবে না। ছোট ছোট টেকনোলজিগুলো শিখলে সেগুলোতে আপনার স্যালারিও পাবেন কম। কিন্তু আরেকটা সত্য কথা সেটা হচ্ছে জাভাতে কিন্তু আপনার জব হওয়ারও সময়টা লাগবে একটু বেশি। যে 100 জায়গায় ট্রাই, মানে আপনি তো ট্রাই করারও তেমন স্কোপ পাবেন না দেশে। তো সেক্ষেত্রে আপনি ধরেন 10-20 জায়গায় অ্যাপ্লাই করেছেন, সেখান থেকে এক জায়গায় ডাক নাও পেতে পারেন শুরুর দিকে। তো আস্তে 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 এখানে ধৈর্য ধরতে হবে। যদি একবার ডাক পেয়ে যান, এরপরে দেখবেন যে আপনি অনেক ভালো কিছু করতে পারবেন। তো এখানে অনেকের ধৈর্য না থাকার কারণে তারা জাভার দিকে আসে না, কারণ এটা তো মোটামুটি একটা কমপ্লেক্স ল্যাঙ্গুয়েজ, এখানে অনেক ভাস্ট এরিয়া। তো অনেকে হচ্ছে দ্রুত জবের জন্য তারা হচ্ছে ওয়েব বেসড অন্যান্য ল্যাঙ্গুয়েজে চলে যায়, সেক্ষেত্রে তারা দ্রুত জব পেয়ে যায়, কিন্তু ওই পরবর্তীতে গ্রোথটা কমে যায়। কিন্তু জাভাতে যারা থাকে তাদের গ্রোথটা কিন্তু বাড়ে, মানে অলরেডি এদের থেকে ডাবল স্যালারি পায় তারা, মানে কয়েক লাখ টাকার উপরে পায়। তো আপনারা আবার মানে জোর করে যাওয়ার দরকার নেই, আপনার যদি ভালো লাগে আপনি জাভাকে সুইচ করে মানে চয়েস করতে পারেন ফিউচারের জন্য। কিন্তু এখন তো সেমিস্টারের জন্য আমাদেরকে এটা শেষ করতে হবে। তো আমি সাবজেক্টটিকে এমনভাবে সাজিয়েছি যাতে করে আপনারা একাডেমিকলি উপকৃত হন, কারণ এটা যদি আমি স্কিল নিয়ে কাজ করি, আমার এইসব বিষয়গুলো এরকম চ্যাপ্টার ধরে ধরে আসলে পড়ানোর কোনো প্রয়োজন নেই। এখানে আপনার ক্লাস, মেথড, ওপি এগুলো নিয়ে তিনটা করেছি, কোনো দরকার নেই তখন সেক্ষেত্রে। এখন যেহেতু আপনার সেমিস্টারের জন্য পড়তে হবে, আমিও সেম আপনাকে বইয়ের প্যাটার্নটাই ফলো করব, আপনাদের বোর্ডে যে প্যাটার্ন আছে সেই প্যাটার্ন অনুযায়ী পড়ানোর চেষ্টা করব। তো সেক্ষেত্রে আমি ধরেন ক্লাসে যখন পড়াবো, পড়ানোর সময় পড়ানোর ফাঁকে ফাঁকে কিন্তু আমি আপনার এক্সামে কোনটা ইম্পর্টেন্ট, কোয়েশ্চেনটা কীভাবে আসতে পারে, এই সকল বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আমার ভিডিও, সবগুলো ভিডিও দেখতে হবে, কোনোটা স্কিপ করা যাবে না। আপনি যদি আগে থেকেও জেনে থাকেন তারপরেও দেখবেন, দরকার হলে আমি যদি স্লোলি বলে থাকি, কারণ আমার তো সবার জন্য অডিয়েন্স, সব অডিয়েন্সের জন্য আমার ক্লাস করানো লাগছে, তো সেক্ষেত্রে আপনি ফাস্ট ফরওয়ার্ড করে দিতে পারেন, প্লেয়ারের স্পিডটা বাড়িয়ে দিলে আপনি আমার কথাটা ফাস্টলি শুনে ফেললেন। বাট স্কিপ করবেন না, কারণ অনেক নতুন কিছু আমি অ্যাড করব যেগুলো সচরাচর আপনারা আপনাদের ক্লাস টিচাররা হয়তো নাও করতে পারে। কারণ হচ্ছে আমি ইন্ডাস্ট্রিতে যে আমার এক্সপিরিয়েন্স আছে, আমি তো দীর্ঘ 12 বছর ধরে জব করছি ইন্ডাস্ট্রিতে, তো সেক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করবো, মাঝে মধ্যে বিভিন্ন গল্প সল্প করবো। এই জিনিসগুলো তো আপনি স্কিপ করে ফেললে বুঝবেন না। হঠাৎ করে যদি মাঝখান দিয়ে একটা ভিডিও দেখেন, এটা তো মুভি দেখা না। তো যার কারণে আপনাকে সিকোয়েন্সিয়ালি সব টপিক সব কিছুই দেখতে হবে। আর আমি অপ্রাসঙ্গিক কোনো কথা বলবো না, যার কারণে আমার ভিডিও যতটুকু দেখবেন প্রত্যেকটা জিনিসই এখানে ইম্পর্টেন্ট কথাই বলা হবে। তো আশা করছি আপনাদের সাথে সুন্দর একটা জার্নি হবে। আরেকটি বিষয় বলে রাখি যে আপনারা যখন আমার ক্লাস করবেন, ক্লাস করার সময় খাতা কলম নিয়ে বসে যাবেন। আমি যখনই যে টপিক নিয়ে কথা বলবো সাথে সাথে খাতায়ও সেটাই আগে লিখে নেবেন, কারণ এটা তো লাইভ ক্লাস না, আপনি পজ করে সুন্দরভাবে লিখে আবার ভিডিওটা প্লে করে সুন্দরভাবে দেখবেন। তো এইভাবে করে সেমিস্টারের শুরু থেকে যদি আপনি নোট করে ফেলতে পারেন, এক্সামের আগে শুধু নোট খাতাটা উল্টাবেন, আপনি আমার আর ভিডিও দেখার দরকার নেই, তখন শুধু নোট খাতাটা দেখলেই আপনার জন্য এনাফ, মানে খুব ভালো একটা রেজাল্ট করবেন। যেমন আমার যদি রেজাল্ট বলি, আমি ডিপ্লোমাতে তো আমাদের সময় জাভা ছিল না, তো বিএসসিতে আমরা জাভাটা পেয়েছিলাম। তো আমার জাভাতে আমার 100-এর মধ্যে আমি 98 পেয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার ভালো একটা ট্র্যাক রেকর্ড ছিল জাভার, আর আমার খুবই প্রিয় একটা সাবজেক্ট এটা। তো আশা করছি খুব মজা করে আপনাদের সাথে পড়াবো, কিন্তু আপনারাও রেসপন্স করতে হবে। তো আমাদের ডিসকর্ডে আমার সাথে আপনারা কথাবার্তা বলবেন, কার কি সমস্যা এগুলো নিয়ে আমরা কথাবার্তা শুনবো। তো ইনশাল্লাহ পরবর্তী ক্লাসে আপনাদের সাথে দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।